সুশিক্ষা মানুষকে চিন্তা করতে শেখায়, নিজের অস্তিত্ব এবং অধিকার আদায় করতে শেখায়, ভালো এবং খারাপের মধ্যে পার্থক্য বোঝার একটা ক্ষমতা তৈরি করে দেয়। তাছাড়া কারো পক্ষপাতিত্ব না হয়ে লজিক্যাল ওয়েতে কোনো একটা বিষয়ের সমাধান আনতে কিন্তু সুশিক্ষাই সাহায্য করে। শিক্ষা যে শুধু বইয়ের পাতাতেই পাওয়া যায় বিষয়টা কিন্তু এরকম না। এখন তো অনেক সময় পড়াশোনা শুধু পরীক্ষার হলে এমসিকিউ কমন পাওয়ার জন্যই করা হয়। আসলে এটাকে আপনারা শিক্ষা বলবেন কিনা জানি না, তবে আমার কাছে শিক্ষা হচ্ছে এমন একটি হাতিয়ার যা আমার জীবনকে সুন্দরভাবে পরিবর্তন করতে সাহায্য করবে। আমরা আমাদের প্রত্যেক দিনের কাজকর্মে অনেক কিছু শিখতে পারি। এখন আপনি এই শিক্ষা কিভাবে কাজে লাগাবেন সেটা একমাত্রই আপনার উপরে। তবে আর যাই বলেন, আপনি যদি নিজের অধিকার নিয়ে কথা বলতে ভয় পান তাহলে আপনি আর যাই হন না কেন শিক্ষিত হতে পারেননি, অ্যাটলিস্ট সুশিক্ষিত হতে পারেননি। তবে যাওয়ার আগে আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের আমার পথ প্রবন্ধের কিছু লাইন আপনাদেরকে বলে যেতে চাই। দেশের যারা শত্রু, দেশের যা কিছু মিথ্যা, ভণ্ডামি, মেকি তা সব দূর করতে প্রয়োজন হবে আগুনের সম্মার্জনা। আমার এমন গুরু কেউ নেই যার খাতিরে সে আগুন সত্যকে অস্বীকার করে কারোর মিথ্যা বা ভণ্ডামিকে প্রশ্রয় দেবে। আমি সে দাসত্ব হতে সম্পূর্ণ মুক্ত। আমি কোনোদিনই কারোর বাণীকে বেদবাক্য বলে মেনে নিব না যদি তার সত্যতা প্রাণে তার সাড়া না দেয়। না বুঝে বোঝার ভণ্ডামি করে পাঁচজনের শ্রদ্ধা আর প্রশংসা পাবার লোভ আমি কোনোদিনই করব না। কত চমৎকার কথা বলা হয়েছে। বাই the way, কি বুঝলেন কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবেন।